কোথায় কোন ভণ্ড কি করছে ওটা বাদ দেন। আল্লাহর আউলিয়ারা যেই পথে ছিল সেই পথে আপনাদের চলতে হবে। আজকের দিনে যারা আউলিয়া কেরামকে সম্মান করে না, মানে না, পীর মুর্শিদদেরকে বিভিন্ন ধরনের ফতোয়ার ট্যাগ লাগিয়ে ভণ্ড বেদাতি এই ধরনের ফতোয়ার ট্যাগ লাগিয়ে দিচ্ছে, তারা দেখেন তারা কোরআন খুঁজে মিলাদ পায় না, কিয়াম পায় না, ঈদ মিলাদুন্নবী কোরআনে পায় না, তারা মিলে কোরআন হাদিসের মধ্যে অনেক কিছু পায় না, কিন্তু কোরআন শরীফে দিনাজপুর জেলার নাম পাইছে, কোরআন শরীফে কুমিল্লা জেলার নাম পাইছে। এক বলদ, আহলে হাদিসের এক বলদ, সে বলতেছে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করা হলো। দিন আজ পুর মানে দিন আজকে পরিপূর্ণ, ওইটাকে নিয়ে দিনাজপুর জেলার নাম বানাইছে দিনাজপুর, মানে দিনাজপুর। চিন্তা করা যায়, তারা কুরআন নিয়ে তামাশা করছে। এখানে আলেম বাহরা বলেন তো, এটা কি দিনাজপুর জেলার নাম বুঝাইছে? আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এটা দিয়ে কি দিনাজপুর জেলার নাম বুঝাইছে? আল্লাহ বুঝাইলো দিন islam কে পরিপূর্ণ করা হলো, দিন islam কে আজকের দিনে পরিপূর্ণ করা হলো, আর ওটাকে তারা বানায় দিছে দিনাজপুর। কোরআনে বলেছে কি আর তারা করছে কি? আরেকজনে দলিল দিছে কুমিল্লা জেলার নাম কোরআনে আছে। কি দলিল? ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। আল্লাহ তাআলা বলেছে কামলিওয়ালা নবী গো, কম্বল পরনেওয়ালা নবী গো, কুম দাঁড়ান, লাইলা রাতে, কালিলা সামান্য অংশ, কুমিল লাইলা ইল্লা কালিলা, রাতের সামান্য অংশ আপনি দাঁড়িয়ে তাহাজ্জুদ নামাজ পড়ুন। আল্লাহ বলেছে তাহাজ্জুদ নামাজের কথা, কুমিল লাইলা ইল্লা কালিলা। আরে বলদ মুন্সি বানাইছে কুমিল্লা জেলার নাম বলে কইছে। কোথায় কুমিল্লা জেলার নাম আর কোথায় কুমিল লাইলা ইল্লা কালিলা? এরা কোরআন নিয়ে তামাশা শুরু করেছে। মিলাদুন নবী কোরআন হাদিসে পায় না, এরা কুমিল্লা জেলার নাম কোরআনে পায়, দিনাজপুর জেলার নাম কোরআনে পায়। কি মানে পাগলে দেশটা ভরে গেছে, এত পাগল পাবনায় আর জায়গা হচ্ছে না, পাবনায় আর পাগল জায়গা হচ্ছে, এত পাগল রাখবে কোথায়? আরেক বলদে সে দলিল দিয়েছে যে গান বাজনার মধ্যে নাচানাচি করলে কোনো অসুবিধা নাই, কোরআনে নাচানাচির কথা আছে। কি দলিল? কুল আউযু বিরাব্বিন নাসে, মালিকে নাসে, ইলাহি নাসে।
বলে আউযু বিরাব্বিন আছে, মালিকেন আছে, ইলাহিন আছে, নাউযু বিল্লাহি মিন জালিক। তারা দিবে না। এগুলো তো শিখাইছে ওই বেয়াদবরা, যারা দিনাজপুর জেলার নাম বাইর করে কোরআন থেকে, কুমিল্লা জেলার নাম বাইর করে কোরআন থেকে, এদের কাছ থেকেই তো ওই জাহেলরা শিখছে। কোথায় কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, কোন জায়গার কথা আর কোন জায়গায় নিয়ে লাগাইছে, নাচানাচির দলিল লাগাই দিচ্ছে। এগুলি নিঃসন্দেহে গোমরা। যদি তারা তওবা না করে তাদের জান্নাত কপালে জুটবে না। আমি কথাগুলি আক্রমণাত্মক বলছি না, আপনারা সতর্ক হন। যারা কোরআনের আয়াত নিয়ে তামাশা করে, আপনারা পরে চট্টগ্রামবাসী খুঁজবেন আমাদের জেলার নামটা কোরআন শরীফে আছে, একটা উৎসাহ চলে আসবে। হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ বলবে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার নাম কোরআনে আছে কিনা। ব্রাহ্মণবাড়িয়া, সারা দেশের মানুষের মধ্যে এরকম একটা স্পৃহা চলে আসবে। এগুলি কখনো আপনারা সাই দিবেন না। যুব সমাজ শোনো, আমরা বললেও তো তোমাদের ভালো লাগে না, ভালো লাগে হইলো নয়া শায়াক, নয়া শায়াক ওদের ভালো লাগে, মিষ্টি মিষ্টি কথা বলে তো ভালো লাগে। আর আমাদের গলা হলো বোম বাস্টিং মার্কা বলা, কথা বললে তোমরা মনে করো মনে হয় কি জানে বলতেছি। না রে ভাই, আমরা যে দিশা তোমাদের দিচ্ছি এটা মদিনাওয়ালার দিশা, এটাই জান্নাতের দিশা। আমাদের বানানো পথে আমরা না, আমরা সেই পথে আছি যেই পথে আল্লাহর আউলিয়ারা ছিল। আল্লাহ আমাদের ওই পথে থাকার তৌফিক দেন, বলেন আমিন। সবাই বলেন আমিন।